আপনার সাথে আলোচনার প্রারম্ভেই আপনি বলছিলেন যে কি হচ্ছে দেশে, আসলে কি হচ্ছে দেশে?
জি, বিসমিল্লাহির রহমানির রহিম। মাহবুব, আপনাকে অসংখ্য ধন্যবাদ এই প্রশ্নটা করবার জন্য। খুব বেশি পরিষ্কার না আসলে, to be very honest with you. হঠাৎ করে ঈদুল আজহার আগের রাতে বা আগের সন্ধ্যায় ঈদের একটা মেসেজ দেবার জন্য যখন মাননীয় প্রধান উপদেষ্টা আপনার মিডিয়াতে আসলেন, মানে গণমাধ্যমে আসলেন, সেই ঈদের মেসেজের ভেতর উনি হঠাৎ করে নির্বাচনের সময়, তারিখ, দিনক্ষণ ঠিক করে দিলেন। এটা মুশকিল হলো কারণ যে সকল রাজনৈতিক শক্তিগুলো, মানে সকল রাজনৈতিক দলগুলো যেই তারিখটা জানতে চাচ্ছিল বা যেই সময়ের মধ্যে নির্বাচনটা চাচ্ছিল তার থেকে বেশ দূরে একটা সময় প্রধান উপদেষ্টা দিলেন এবং এমন একটা সময় অ্যানাউন্স করলেন, মানে ঈদের ঠিক আগের রাতে, যে তখন ইমিডিয়েটলি কেউ খুব বেশি এটা নিয়ে রিয়াকশনও দিতে পারবেন না। সো এটা আমার কাছে মনে হয় অত্যন্ত একটু দুঃখজনক হয়েছে, মানে এইভাবে করে অ্যানাউন্স করাটা ঠিক হয়নি এবং আরেকটু আলোচনার মাধ্যমে অ্যানাউন্স করলে আরো ভালো হতো। একই সাথে অ্যানাউন্সমেন্টটা কেন এটা হতে হলো, মানে এপ্রিল বললেন, এপ্রিল কেন বললেন এটার কোনো এক্সপ্লেনেশন কিন্তু দিলেন না। যে জিনিসটা গত ছ মাস ধরে আমার দলের পক্ষ থেকে, এনডিএম এর পক্ষ থেকে আমরা বলে আসছি যে আপনি যে ডিসেম্বর টু জুন বললেন, এই ডিসেম্বর টু জুনের কারণগুলো তো আপনি বলবেন, তারপর আমরা আলোচনা করবো ডিসেম্বর ঠিক আছে না জুন ঠিক আছে। তো হঠাৎ করে উনি ওই যে এপ্রিলটাও যেভাবে বললেন এই একইভাবে কোনো কারণ না দর্শিয়ে জাস্ট এপ্রিল বলে দিলেন। এবং আরেকটু দুঃখজনক আমি আপনাকে অ্যাডিশনাল বলি যে ওই একই আলোচনার ভেতরে উনি হিউম্যানিটেরিয়ান করিডোর এবং চিটাগাংয়ের পোর্টের দায়িত্ব দেওয়া বিদেশি ফার্মকে, এগুলো খুব শক্তভাবে মেনশন করলেন, যেখানে আসলে আমরা মনে করেছিলাম এটা শুধু ঈদের একটা মেসেজ হবে। এই ধরনের টোটাল পলিটিক্যাল এবং পলিসি বেসড এবং নির্বাচন কবে বেসড মেসেজ হয়তো আরেকটু আলোচনার মাধ্যমে, যেটা ওই যে আপনার কি বলার নাম, সবার সাথে যে আলোচনার যে কমিশনটা বসেছে, ঐক্যমত, হ্যাঁ ঐক্যমত কমিশনের আলোচনা শেষ হবার পরই এরকম কিছু একটা বলবেন, কিন্তু সবাইকে একটু সারপ্রাইজ করে দিয়ে, একটু শক করে দিয়ে, কারণ সারপ্রাইজ আর একটু পজিটিভ একটা শব্দ, আমি একটু নেগেটিভ শব্দই ব্যবহার করবো, শক করে দিয়ে উনি এভাবে একটা অ্যানাউন্সমেন্ট যখন দিলেন তখন আমরা সবাই আসলে ইউনো সর্ট অফ একটু তাল হারিয়ে ফেলেছি।
ঐক্যমত।
এরপর অ্যানাউন্সমেন্ট আসলো যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমানের সাথে লন্ডনে একটা মিটিং হবে। তো সেটাকে আমি নিশ্চয়ই সাধুবাদ জানাই। এটা রিলেটেড জনাব তারেক রহমান অনেক বিচক্ষণ একজন নেতা, সো উনি যখনই কোনো বড় ডিসিশন হয় আমি দেখেছি উনি চেষ্টা করেন অনেকের সাথে আলোচনা করে ফিডব্যাক নিয়ে তারপর করতে। সো এই তেরো তারিখের মিটিংয়েরটাও আমি যতদূর জেনেছি অনেকের সাথে উনি আলোচনা করেছেন, তার ভিতরে আমার সাথেও আলোচনা করেছেন। তো এই আলোচনার ভিতরে আমাদের সবার কাছে মনে হয় পরিষ্কার হয়েছে যে প্রধান উপদেষ্টার সাথে বসাটা গুরুত্বপূর্ণ, তবে বসে আলোচনায় কি আসবে সেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা এর আগে দেখেছি প্রধান উপদেষ্টা মহোদয় যখন মানে দলগত দল হিসেবে বিএনপির সাথে বসলেন, জনাব সালাউদ্দিন সাহেব এবং আরও সিনিয়র নেতারা তখন বিএনপিকে প্রতিনিধিত্ব করেছিলেন ওই মিটিংয়ে। ওই মিটিংয়ে এক পর্যায়ে বা এক প্রকার আমরা বলতে পারি যে একটু অসম্মানই করা হয়েছে বিএনপিকে দল হিসেবে, কারণ ওই মিটিংয়ে এমন উপদেষ্টাদেরকে রাখা হয়েছে যেই উপদেষ্টাদের রেজিগনেশন বিএনপি দল হিসেবে ডিম্যান্ড করেছিল, এবং এমন না যে ওই উপদেষ্টা গুরুত্বপূর্ণ ছিল ওই মিটিংয়ে থাকার। সো এই জায়গা থেকে অবভিয়াসলি অন্তর্বর্তীকালীন সরকার আসলে কি করতে চায়,
এটা কি তারা ইচ্ছা করে করছে কিনা?
দেখেন তারা ইচ্ছা করে করেছে কিনা এটা তো তাদের কাছে আমি জিজ্ঞেস করতে পারিনি, তবে করাটা যে ভুল হয়েছে, করাটা যে ঠিক হয়নি বা অসুন্দর হয়েছে, এটা তো পরিষ্কার। এখন যদি লন্ডনে তেরো তারিখে, এখন আমাদের একটু সময় আছে, বা তেরো তারিখে যে মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারপারসন বিএনপির জনাব তারেক রহমানের সাথে যখন মাননীয় প্রধান উপদেষ্টার একটা মিটিং বসবে, সেই জায়গায় কোনো ধরনের অপ্রীতিকর যেন না হয় কিছু, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সো প্রধান উপদেষ্টা অবভিয়াসলি দেশকে রিপ্রেজেন্ট করছেন, ওনাকে কোনোভাবেই, মানে প্রধান উপদেষ্টা কে কি অনেক পরের কথা, বাট প্রধান উপদেষ্টা ওনাকে কোনোভাবে ছোট করার কোনো অবকাশ নাই। আমি জানি আমাদের দেশে উল্টাটা হয়েছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস অনেক বড় নাম, ওনাকে ছোট করার কোনো অবকাশ নাই। এক নম্বর হলো ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমি প্রচণ্ড শ্রদ্ধা করি, আমি অনেক জায়গায় বলেছি, আজকে আপনাকে আবার বলছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস যেন প্রধান উপদেষ্টার পজিশনে বসেন, এটার জন্য সবচেয়ে আগে যে কয়েকজন দৌড়াদৌড়ি করেছে বা এই নাম নিয়ে এই সব জায়গায় প্রচার করেছে বা প্রপোজ করেছে, তার ভিতরে আমি ছিলাম। সো ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমি অনেক সম্মান করি, বাট দেশের প্রধানমন্ত্রী বা প্রধান উপদেষ্টা এটা পুরো অন্য সম্মান, এটা ব্যক্তি সম্মান না। সো প্রধান উপদেষ্টার সম্মান আগে, ডক্টর মোহাম্মদ ইউনূসের সম্মান অনেক পরে, উনি যত মহান হোক, এবং আমি ওনাকে অনেক সম্মান শ্রদ্ধা থেকে বলছি যে ওনাকে যতই সম্মান করি বা শ্রদ্ধা করি, দেশের প্রধান উপদেষ্টা অন্য পর্যায়ে। সো দেশের প্রধান উপদেষ্টার সম্মান তো বিএনপির তরফ থেকে জনাব তারেক রহমান রাখবেন, এটা নিয়ে আমার কোনো ধরনের কোনো সন্দেহ নাই। কিন্তু আগামী রাষ্ট্রনায়ক হিসেবে যদি আমরা চিন্তা করি যে এখন নির্বাচন হলে আমাদের যুগপৎ আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন বিএনপির নেতা জনাব তারেক রহমান। সো আমাদের যতগুলো যুগপৎ আন্দোলনে, মানে আওয়ামী ফ্যাসিবাদ বা আওয়ামী স্বৈরাচারের বিরুদ্ধে যে আন্দোলন হয়েছে, এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন জনাব তারেক রহমান। সো সেই আন্দোলনের নেতা হিসেবে আমরা আশা করছি বা হয়তো আমরা বিশ্বাস করছি যে আগামী প্রধানমন্ত্রী বা রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান, সেই জায়গা থেকে বলছি, শুধু বিএনপি চেয়ারপারসন হিসেবে বলছি না, বাট সেই জায়গা থেকে জনাব তারেক রহমানকে যদি ওইভাবে মূল্যায়ন না করা হয় তাহলে এটাও দুঃখজনক হবে। সো সরকারেরও একটা দায়িত্ব আছে তার সম্মানটা বজায় রাখা, জনাব তারেক রহমানের সম্মানটা বজায় রাখা, ওনাকে ওইভাবে মূল্যায়ন করা। একই সাথে এখানে আলোচনা কি নিয়ে হবে, যুগপৎ আন্দোলনে আমরা যারা ছিলাম আমরা সবাই কিন্তু পরিষ্কার করেছি যে আমরা ডিসেম্বরের ভিতরে নির্বাচন চাই, এবং ডিসেম্বরের থেকে যদি দেরি হতে হয় কোনো কারণে, সেই কারণটা তো পরিষ্কার আমাদের করতে হবে। আমরা যুগপৎ আন্দোলনে যারা ছিলাম আমরা কেউ কখনো আপনার ইররেশনাল ইললজিক্যাল কোনো দাবি করি নাই, সেটা হাসিনা সরকারের সময়ও করি নাই ভাই, কিন্তু হাসিনা সরকার কোনো দাবি মানে নাই, তখন আমরা আমাদের দাবি আদায়ের জন্য আন্দোলনে গেছি। সো এখনো কিন্তু আমরা কোনো ইররেশনাল ইললজিক্যাল দাবি করছি না। দাবিটা হলো যে নির্বাচন সঠিক সময় হওয়া উচিত, যেটা সঠিক সময় মানে কি যত শীঘ্রই হওয়া সম্ভব। নির্বাচন কমিশন পরিষ্কার করেছে যে ডিসেম্বরের ভিতরে নির্বাচন হওয়া সম্ভব। ঐক্যমত কমিশন পরিষ্কার করেছে যে জুলাই মাসের ভেতরে সকল ঐক্যমতের আলোচনা শেষ হয়ে যাবে এবং তারা প্রকাশ করে ফেলবে, হয়তো জুন মাসের শেষে, জুলাই মাসের শুরুতে, সরি, সো সব হয়ে যাবে। তাহলে ডিসেম্বরে কেন নির্বাচন না, এপ্রিলে কেন যাবে, এটা পরিষ্কার করতে হবে। এই জায়গা থেকে আমি মনে করি, আমি এখানে আমি আমার জায়গা থেকে বলছি, আমি মনে করি যে বিএনপির মাননীয় চেয়ারপারসন, অ্যাক্টিং চেয়ারপারসনের প্রথম স্ট্যান্সটা হবে হলো নির্বাচন যেন যত শীঘ্রই সম্ভব ডিসেম্বরে হয়।
আমি আমি একটু জাস্ট আপনার কাছে একটা প্রশ্ন অ্যাড করতে চাই।
জি
আমাদের প্রধান উপদেষ্টা একবার বলেছিলেন যে অল্প সংস্কার হলে ডিসেম্বরে নির্বাচন, আর বেশি সংস্কার হলে জুনে নির্বাচন। তো আপনার সাথে আসলে আপনার কথার সাথে পুরোপুরি আমি একমত, কিন্তু এপ্রিল তাহলে কোন সংস্কারের কোন সূত্রে আসলো, এটা আপনার কাছে কি মনে হয়?
দেখেন, এটা এটা আসলে আমার কাছে কিছুই মনে হয় না, কারণ এখানে মনে করার কিছু নাই। মানে ওই যে আপনি যেটা বললেন যে বেশি সংস্কার বা কম সংস্কার, এটার কোনো ধরনের বিশ্লেষণ কখনো দেয়া হয় নাই। কম সংস্কার মানে কি, বেশি সংস্কার মানে কি, এটার বিশ্লেষণ দেওয়া হয় নাই। কে কার মতামত অনুযায়ী কম সংস্কার ধরা হবে, কার মতামত অনুযায়ী বেশি সংস্কার ধরা হবে, এটারও কোনো বিশ্লেষণ দেওয়া হয়নি। সো এই দুটোই জাস্ট একটা কথার কথা, এটা বাতিল, মানে এই কথাটাই বাতিল। সো এপ্রিলে কেন দিলেন এটা পরিষ্কার করাটা গুরুত্বপূর্ণ। একই সাথে আরো গুরুত্বপূর্ণ যে ওই একই আপনার ভাষণে বা ওই একই আপনার স্পিচে জনাব মানে মাননীয় প্রধান উপদেষ্টা যখন করিডোরের কথা তুলে আনলেন, যখন পোর্টের কথা তুলে আনলেন, এটার গুরুত্বটা এখন কেন আসলো, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখেন এখন মিয়ানমারের যে অবস্থান, সেই জায়গা থেকে আমাদের মিয়ানমার রিলেটেড কোনো ধরনের ডিসিশন নেওয়ার আগে আমাদের শক্ত ফরেন পলিসির একটা জায়গা তৈরি করতে হবে, যে আমাদের ফরেন পলিসি ভবিষ্যৎ পাঁচ বছর দশ বছর ফরেন পলিসি আমরা এইভাবে চিন্তা করছি, আমাদের স্টেট এইভাবে যাবে, সেই হিসাবে আমরা সেই ডিসিশনটা নেব। এবং এই হিউম্যানিটেরিয়ান করিডোর অনেক কথা বলা হতে পারে, বাট খুবই পরিষ্কার ভাই যে হিউম্যানিটেরিয়ান করিডোরটা একবার খোলা হলে কার সাথে খোলা হবে, কি বিবেচনায় খোলা হবে, ওটার অ্যাক্সেস কাদের থাকবে, এবং আমরা অ্যাক্সেসটা এক গ্রুপকে দিলাম, বাকি সবার অ্যাক্সেস আমরা কিভাবে বন্ধ করব, এই সবগুলো কিন্তু পরিষ্কার করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সো এগুলো কোনো কিছুর ক্ষমতা যে সরকারের হাতে নাই, এগুলো কোনো কিছুর ম্যান্ডেট যে সরকারের হাতে নাই, কারণ নির্বাচিত হয়ে আসে নাই, ভোটের দ্বারা আসে নাই, সেই সরকার এই ধরনের একটা ডিসিশন নিতে পারে না।
এই ধরনের ডিসিশন নেওয়ার জন্য তারা তোড়জোড় কেন করছে, এটাও গুরুত্বপূর্ণ। একই সাথে পোর্ট গুরুত্বপূর্ণ। সো এই যে অনেকগুলো বিষয় আসলে চলে আসে, যদিও আমাদের জায়গা থেকে, আমাদের জায়গা মানে আমি ওই যুগপৎ আন্দোলনের জায়গা বলছি, সো ওই জায়গায় আমি বলছি যে আমি ধরে নিচ্ছি বিএনপির একই জায়গা, কারণ আমরা যুগপৎ আন্দোলনেরই নেতা হলো বিএনপি, নেতৃত্ব দিয়েছে বিএনপি। সেই জায়গা থেকে প্রধান এবং অনলি ইস্যু হলো নির্বাচন, কারণ নির্বাচনের মাধ্যমে বাকি সব ইস্যুর মীমাংসা হয়।
সলভ করা।
কিন্তু নির্বাচন পিছিয়ে আরো দুটো বা তিনটে ইস্যু নিয়ে যখন সরকার কথা বলে, তখন আমাদের অবভিয়াসলি আলোচনায় এই দুই তিনটে ইস্যু আসতে হবে। এখন সরকার যদি নির্বাচনটা চলে আসে সময় মতো, যে আচ্ছা ঠিক আছে আমরা এই এই কারণে নির্বাচন আমরা এপ্রিল পর্যন্ত দিতে যাচ্ছি, এখন এইটা আপনারা যদি সুরাহা দিতে পারেন তাইলে আমরা নির্বাচন তাড়াতাড়ি দিব, তখন আমি বিশ্বাস করি যে জনাব তারেক রহমান হয়তো যুগপৎ আন্দোলনের সবার সাথে, উনার দলের সবার সাথে বসে আলোচনা করবেন এবং আমরা খুব শীঘ্রই আবার একটা রেসপন্সে আসবো, সরকারের প্রতি একটা রেসপন্স জানাবো যে আমরা এই এইভাবে সহযোগিতা করতে পারি, তাহলে নির্বাচন নিয়ে আসেন। সরকার যদি এক জায়গায় দাঁড়িয়ে থাকে, অটলভাবে দাঁড়িয়ে থাকে যে আমরা সরবো না, আমরা এটাই নির্বাচন দিব, জাস্ট কথা বলার খাতিরে আপনাদেরকে দাওয়াত জানিয়েছে, তাহলে এটা অত্যন্ত দুঃখজনক হবে এবং এটা কিছু দূর অমাননাকর হবে, মানে মানে অবমাননাকর হবে আপনার বিএনপি চেয়ারপারসন, অ্যাক্টিং চেয়ারপারসন জনাব তারেক রহমানের প্রতিও।